ফেসবুকে views নিয়ে এখন প্রচণ্ড পরিমাণে রিলস দেখছি, কিন্তু আমার যেটুকু মনে হয়, আমি যেটুকু দেখেছি আমার চ্যানেলের ভিডিওতে কিন্তু ওয়ান মিলিয়ন প্লাসও views আছে। তো আমার যেটুকু মনে হয় ফেসবুকে views মানে কি আসলে তোমার reach, রিচটাই হচ্ছে তোমার views. তোমার যত reach বাড়বে তত তোমার views বাড়বে, তত তোমার ফলোয়ার্স বাড়বে। হ্যাঁ, তো reach হলে তোমার reach বাড়লে কী হবে, বিভিন্ন মানুষের কাছে তোমার ভিডিওগুলো পৌঁছাবে, তখনই তোমার ভিডিওতে views হবে। এবার যদি রিচই কমে যায় তোমার views ভিডিওগুলো যাবেই না মানুষের সামনে, তখন তোমার ভিডিওতে ভিউজটা হবে কী করে, মানুষ ক্লিকটা করবে কী করে, তাই না? তো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে reach, রিচটা কীভাবে বাড়বে, তুমি সব ভিডিওতে যত ভিডিও সামনে আসবে সবগুলোতে কমেন্ট করবে, লাইক করবে, আর একটা ভালো কমেন্ট এমনভাবে করবে যে সে তোমার প্রোফাইলটা যাবে বা দেখবে, বা তাকে ফলোও যদি করে দাও, সে যখন তুমি ভালো একটা কমেন্ট করবে না তখন সে তোমার প্রোফাইলে যাবে, অবশ্যই যাবে। আমি তো যাই, আমি দেখি কে আমাকে ফলো করলো, কে বা কী প্রোফাইল আছে, আমি কিন্তু দেখি প্রতিদিনই। তো আমাকে ফলো করো, কমেন্ট করো, অবশ্যই তার সাপোর্ট পাবে উল্টে। তো দেখ দেখতে পাচ্ছ আমাদের সাইকেলটা, অর্ণবের সাইকেলটা আর কি একটু ঢিলে ঢালা হয়ে গেছে, তো সেটাকে ঠিক করতে নিয়ে যাবে দোকানে। আর এদিকে আমাদের গাছের কিছু করলা হয়েছিলো, অপূর্ব ছিঁড়ে নিয়ে আসলো। আর আমি দুপুরে চলে গেছিলাম একটু দোকানে, তো ফাঁকাই ছিল, তো ও কিছু খুচরো পয়সা চেয়েছিলো, তাই নিয়ে এসেছিলাম। আর একটু মিল্কশেক বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ও সে বাড়ি যেতে যেতে সাড়ে তিনটে পৌনে চারটেও বেজে যায়, তত সময় না খেয়ে থাকে। তারপর আসার সময় আমি একটুখানি আইসক্রিম আর অরিও নিয়ে এসেছিলাম। বাবাই গেলেই বলবে মা আমার জন্য কী এনেছো, এটা ওর ডেলি রুটিন আর কি, গেলেই কিছু না, যেই যাক বাইরে তার জন্য দাদা কী এনেছো বা ঠাম্মি কী এনেছো। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের এখানে শিব মন্দির। তারপরে বাবাকে ব্যাগ ধরে দিলাম, বললাম দেখ তো এর মধ্যে কী আছে। তো ও কর্নেটোটাতে প্রথমে দেখেই মানে খুশি হয়ে গেছে, বলছে অনেকদিন কর্নেটো বাটি আইসক্রিমটা আনা হয়, কুলফি আনা হয়, কর্নেটোটা অনেক দিনই আনা হয় না, তো কর্নেটো নিয়ে এসেছিলাম, খুব খুশি হয়েছিল। তো সন্ধ্যাবেলা শাশুড়ি মা গেছিলো বাজারে হাটে, একবারে শ্বশুরের দোকানেও একটু বসে আর বাজারও করে নিয়ে আসে। তো আমি এদিকে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, শুকনো ম্যাগি, আর এদিকে একটু আমার জন্য কফি। অনেকদিন কফিটা খাবো খাবো করছি, কিন্তু কফিটা নেওয়া মানে খাওয়া হচ্ছে না, পড়েই আছে। তো আজকে ভাবলাম খেয়েই নিই কফিটা। আমার শাশুড়ি আবার কফি টফি অত ভালোবাসে না, চাটাই বেশি ভালোবাসে, ওই জন্য কফিটা বানানো হয় না। আর এদিকে দেখছো বিছানা কাঁথার অবস্থাটা কি, অ্যাকচুয়ালি তাতান এসেছিলো বাড়ির পাশে, তো ও একটু আগে গেল, একটু আগে বলতে সাতটার দিকে পৌনে সাতটার দিকে গেছে, ওর মা নিতে এসেছিলো। তারপরে তো বিছানা কাঁথা এখনও গোছানো হয়নি। তারপরে আমি চা বানাতে, কফি বানাতে আর কি, ম্যাগি বানাতে চলে গেছিলাম। তো এসে কফিটা খাচ্ছি, আর ওকে একটু বললাম ম্যাগিটা খেতে লাগো একা একা। ও পারে, মানে যেটা ভেজা ম্যাগি ওইটা ভালো খেতে পারে, এটা একটু শুকনো তো, ঝুরো ঝুরো তো, ওর একটু অসুবিধা হয়, তো আমি খাইয়ে দিই। তাই আমি বললাম আজকে তুমিই খাও একটু, তো একা একা একটু খাচ্ছিলো আর খেলা করছিলো। এরপরে ওকে একটু বই নিয়ে বসাবো, তারপরে আবার আমার শাশুড়ি মা চলে আসলে আবার বই পড়তে চায় না, ও খেলা করে শুধু। তো মা এসেছিলো আবার একটু চাউমিন নিয়ে, তো আমি আবার সব কিছুই খাই, এখন রাতে একটু খাওয়া কমিয়ে দিয়েছি, তবুও খাই। আর দেখো ননদিনীর ফোন এসেছিলো ভিডিও কল, ওরা কথা বলতে ব্যস্ত। তো চলো আজকের ব্লগটা এইটুকুই।